শিয়াব, শিয়াব, তুই কি পুরোটাই ভাত খেতে পারবি?
জি। জি।
সত্যি খেতে পারবি?
জি।
ইতিমধ্যে একটা বাটি তো খাই ফেলছিস না?
জি।
ওই বাটি খাই ফেলছিস, আবার এটুকু ভাত খাই ফেলবি এত এত বড় প্লেটে?
জি। জি।
সব ভাত খেতে পারবি তো?
জি।
ওই লেবু দে, আরে লেবু দে, আলাদা লেবু নেবি?
নেবো, আমি খাই না।
এ লেবু দিস না, দিস না, দিস না, খাই না লেবু, খাই না। তরকারি নে বেটা,
সবখানে তার ডাল।
তরকারি ঢাল, অর্ধেক ঢালে নে।
মাংস ডাল।
তুই সব ভাত খেতে পারবি না বেটা?
জি পারবো।
পারবি? সত্যি পারবি তো?
জি। জি।
নে খা শুরু কর। তোর খাওয়ার টাইম দশ মিনিট,
দশ মিনিট খাইমা।
অতটা টাইম লাগবে না?
জি।
হুম, নে বেটা খা, তাড়াতাড়ি খা, আমাদের ঘুমার টাইম হয়ে গেছে। সে কিন্তু অর্ধেক ভাত খেয়েই ফেলেছে, আর অর্ধেক ভাত খাওয়া শেষ হলে কিন্তু পুরোটা ভাত খেয়ে ফেলবে। তরকারি এখনো আছে আর কি। তো সে আপনি অর্ধেক ভাত খেয়ে ফেলেছো?
জি।
হ্যাঁ দেখেন, এই তো ভাত খাওয়া প্রায় শেষের পথে, আর একটু ভাত আছে তাহলে খাওয়া শেষ। আর মাছটা এখন নিয়েছে, তরকারি কাছাকাছি শেষ, আর তরকারি নাই। এই তরকারিটুকু মানে এই মাছটা আছে আর খালি বেগুনটাই আছে, তরকারি সব খাওয়া শেষ, বাড়ি সব ফাঁকা করে ফেলছে একদম। তো এখন খাওয়া শেষের পথে। তো দেখুন সে কিন্তু কিভাবে খাচ্ছে। সে একবার খাওয়া দেখাবো তো কিভাবে খাও তুমি, দেখেন কিভাবে খাচ্ছে সে। আমি ভাবতেও পারিনি যে এত বড় প্লেট সে ভাত খেয়ে নিতে পারবে। তো পুরোটাই ভাত খেয়ে নিয়েছে। দেখেন কিভাবে খাচ্ছে, মানে আমি আশাও করিনি যে প্লেটটা মানে খেয়ে নিতে পারবে সে। মাছটা কিন্তু এখনো খাই নাই, মাছটা পুরোটাই আছে। শিয়াবের ভাত কিন্তু ইতিমধ্যে খাওয়া একদম শেষ, আর নাই, মাছটাও খেয়ে ফেলেছে। শিয়াব, তুমি কি সব ভাত খেয়ে ফেলেছো?
জি।
সব ভাত খাওয়া শেষ। আর এই তো এক লোকমা আছে, এটা খাওয়া হলেই। এই আরে পানি দাও, পানি কোথায় খাওয়া? ট্যাপে তাতে লো, তাতে লো, তাতে লো।
জি।
খাওয়া একদম শেষ, বাস এক প্লেট ভাত খেয়ে নিয়েছেন। ও সে আপনি খাওয়া হতো।